বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কলারোয়া উপজেলাবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আমিনুল ইসলাম লালটু, চেয়ারম্যান, কলারোয়া উপজেলা পরিষদ। আমি সাঁইত্রিশ বছর যাবৎ এই কলারোয়ার মাটি ও মানুষের সঙ্গে মিশে আছি। আমার বাবা তিনি আলহাজ আনোয়ার হোসেন সর্দার, তিনি আওয়ামী লীগের একজন উপজেলা পর্যায়ের থানা কমিটির সহসভাপতি ছিলেন। তিনি কলারোয়া পৌরসভা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এরকম আমাদের পারিবারিক সূত্রে কিন্তু আমরা আওয়ামী লীগ করি, আমরা জন্মসূত্রে কিন্তু আমরা আওয়ামী লীগ করি। আমার বাবা একজন মুক্তিযুদ্ধের সংগঠক হিসাবে পরিচিত ছিলেন। তা আমি মনে করি আমরা এই মুক্তিযুদ্ধের সংগঠক হিসাবে আমাদের পরিবার পরিচিত। সেখান থেকে আমাদের ছাত্রলীগের হাতে খড়ি। উনিশশো সাতাশি সালে আমি কলারোয়া কলেজ ছাত্রলীগের সভাপতি হিসাবে নির্বাচিত হই। তারপরে কলারোয়া উপজেলা ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। ছাত্র জীবন শেষ হওয়ার পরে আমি উপজেলা যুবলীগের দায়িত্ব পালন করি। উনিশশো তিরানব্বই সালে কলারোয়া কলেজ ছাত্র সংসদ নির্বাচন করি। এরকম ছাত্রলীগের প্রতিটি আন্দোলন সংগ্রামে আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি, আমি সহ আমার পরিবার। এজন্য আমি ছাত্রলীগের হাতে খড়ি দিয়েই আমার রাজনীতি শুরু, শেষ আমার কলারোয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। আমি বর্তমান কলারোয়া উপজেলা আওয়ামী লীগ এবং সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের একজন সম্মানিত সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি। আমি কলারোয়া উপজেলা পরিষদের নির্বাচিত দুইবার ভাইস চেয়ারম্যান। আমি কলারোয়া পৌরসভার প্রথম দলীয় মেয়র নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে আমি এই পৌরসভার প্রতিদ্বন্দ্বিতা করেছি, কিন্তু আমি আমার ষড়যন্ত্রের কারণে আমি পরাজয় লাভ করেছিলাম, আপনারা এটা জানেন। আমি সর্বশেষ এই পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে কলারোয়া উপজেলার আপামর জনতার ভোটে আমি বিপুল ভোটে বিজয়ী হয়ে আমি উপজেলা পরিষদ নির্বাচনে জয়লাভ করে আমি জনগণের সেবায় নিয়োজিত আছি। আমি মনে করি আমার এই পাঁচ বছর কর্মজীবনে, আমার চেয়ারম্যানের জীবনে আমি একটি দলের কর্মী হলেও, আমি জননেত্রী শেখ হাসিনার একজন নগণ্য কর্মী হলেও আমার পরিচয় জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী। আমি আওয়ামী লীগ করলেও আমি এই কলারোয়া উপজেলাবাসীর সঙ্গে কোনো প্রতিহিংসার রাজনীতির সঙ্গে আমি জড়িত হইনি। আমি কোনো অন্যায়ের সাথে মাথা নত করিনি। আমি দুর্নীতির সাথে কখনো আপোষ করিনি। আমি সবসময় ন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছি। আমি নির্বাচনের আগে তিনটি ওয়াদা করেছিলাম, কারণ উপজেলা পরিষদের চেয়ার এমন কোনো বড় চেয়ার নয় যা দিয়ে সব কিছু করা সম্ভব, অসম্ভবকে সম্ভব করা সম্ভব নয় বা সম্ভবকে অসম্ভব করার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা বলেছিলাম যদি আমি নির্বাচিত হতে পারি, গরিব দিকে অসহায় মানুষ যারা ভ্যান চালক, ইজি বাইক, রিক্সা চালক, তাদেরকে আর চাঁদা দিতে হবে না। আমরা বলেছিলাম যে কলারোয়া উপজেলা ব্যাপী যে রাতে অবাধ চাঁদাবাজি ছিল, আমরা বলেছিলাম যদি আমি উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান হতে পারি আপনাদের ভোটে, এই চাঁদাবাজি কলারোয়ার মানুষ আর কলারোয়ার চাঁদা দেবে না, তাদের টাকা তাদের ঘরেই থাকবে, এই টাকা আর অন্য কারোর ঘরে যাবে না, সেটাও কিন্তু আমি করেছি। আমি বলেছিলাম যে কলারোয়া উপজেলা আমরা জানি অনেকের নামে মামলা ছিল, তারা পরিবার পরিজন থেকে দীর্ঘদিন বিচ্ছেদ ছিল, এমনকি বাবা তার ছেলের চেহারাকে ভুলে গিয়েছিল, স্বামী তার স্ত্রী কোথায় থাকছে এই সংবাদটিকে কিন্তু রাখতেছিল না। কিন্তু আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা বলে আমরা বলেছিলাম আমরা বলেছিলাম তাদেরকে বোঝাতে আমরা সচেষ্ট হয়েছিলাম যে কলারোয়ার মানুষ আর কষ্ট পেতে চায় না, যারা নাশকতার সঙ্গে জড়িত তারা শাস্তি পাবে, তাদের আইনের মাধ্যমে তাদেরকে বাড়ি আসতে হবে। কিন্তু যারা নিরীহ মানুষ, যারা অজ্ঞাত মানুষ, তাদেরকে এই কলারোয়ার পুলিশ প্রশাসন আর কোনো হয়রানি করবে না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসপি মহোদয়, আমাদের ওসি সাহেবের সঙ্গে আমি আলাপ করে তাদেরকে ঘরে থাকার ব্যবস্থা করেছি। আমি মনে করি এই তিনটি বিষয়ে আমি অবদা করেছিলাম ভোটের আগে, তিনটি বিষয়ে কিন্তু আমি মনে করি শতভাগ সফল হয়েছে বলে এটা কলারোয়াবাসী জানে। আজকে আবারও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি প্রতিদ্বন্দ্বীকে স্বাগত জানাই। কিন্তু আমি ইতিমধ্যেই অনেক জায়গায় ফেসবুক লাইভে আমরা দেখতে চাচ্ছি এই কলারোয়া উপজেলাকে চাঁদাবাজ মুক্ত করতে চাই, তারা উন্নত করতে চায়, অনেকেই দস্যুতা মুক্ত করতে চায়, টেন্ডার মুক্ত করতে চায়, নানাবিধ প্রশ্ন কিন্তু ছুটছেন এই ফেসবুকের মাধ্যমে। আমি কলারোয়া উপজেলাবাসীকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমি আমিনুল ইসলাম লালটু, আমি কখনো দুর্নীতি করিনি। আমার নামে পাঁচ বছর একটি শিরোনামও কিন্তু হয়নি এই পেপারের শিরোনাম, কোনো দুদক আমার অফিসে আসে নাই। আমি এমন কোনো কাজ করিনি যাতে আমার পেপারের শিরোনাম হবে। এমনকি তারা বলছেন যে কলারোয়ার সন্ত্রাসীর জনপদ, কলারোয়ার এখন সন্ত্রাসী নয়, শান্তির জনপদ। কলারোয়ার তারা বলছেন চাঁদাবাজ মুক্ত করতে চায়, কলারোয়ায় কোনো চাঁদাবাজ নাই। কলারোয়ায় যারা চাঁদাবাজ ছিল গত পাঁচ বছর, তাদেরকে আমি দাঁত ভাঙা জবাব দিয়েছি। কোনো ব্যবসায়ীরা বলতে পারবেন না, কোনো বিরোধী দল বলতে পারবেন না, কোনো সাধারণ মানুষ বলতে পারবেন না যে কলারোয়ার কোনো দোকানদারের কাছ থেকে পাঁচটি টাকা চাঁদা নিয়ে গেছেন আমার পক্ষ হয়ে, বা কোনো লোক কোনো সন্ত্রাসী চেয়ে তাদেরকে দোকানদারকে বিভিন্ন রকম হুমকি দিয়েছেন, সেগুলো আমি আমিনুল ইসলাম শক্ত হাতে দমন করেছি পুলিশ প্রশাসন ঠিকই, এজন্য আমার বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ নাই। জনগণের সকল ক্ষমতার উৎস, জনগণের ভোট নিয়ে জনগণের সাথে আমি প্রতারণা করে নাই, এটা কলারোয়ার আপামর জনতা জানে। আমার যারা শত্রু তারাও কিন্তু একথা আমাকে বলতে পারে না। কলারোয়ার মাটি ও মানুষের সাথে আমার সাঁইত্রিশ বছরের সম্পর্ক। প্রতিটা গ্রাম, প্রতিটি মহল্লা, প্রতিটি পাড়ায় আমি মনে করি এমন কোনো পাড়া নেই যে গ্রামের সাথে আমার সম্পর্ক নাই। আমি কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করার কোনো সন্তান আমি নই। আমি আল্লাহকে ভয় পাই আর নিজেকে প্রত্যেক মানুষকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু অন্যায়ের সাথে কোনো আপোষ করি না। আমি দুইবার ভাইস চেয়ারম্যান হয়েছি, পৌরসভার ভোট করেছি, উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি প্রতিটা মানুষের কাছে যাওয়ার মতন অধিকার আমাকে আছে, কারণ আমি কারোর কাছ থেকে অন্যায়ভাবে অত্যাচার করিনি, আমি কারোর জমি দখল করিনি, আমার পরিবার পরিজন টেবিল চেয়ারে বসে কোনো হাট বাজারে যেয়ে সালিশ করিনি। আমার ভোট চাওয়ার অধিকার থাকবে না, আমার প্রতিপক্ষ থাকবে। আমি মনে করি কলারোয়া উপজেলাবাসী ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন, তারা আগামী উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে তারা তাদের কাঙ্ক্ষিত পছন্দের প্রিয় সন্তান আমিনুল ইসলামকে বেছে নেবেন। কারণ আমার উপরে তা কারোর মাথা হাত নাই। আমিনুল ইসলাম লালটুর একটি রিজার্ভ ভোট আছে। আমিনুল ইসলাম লালটুর দল মত নির্বিশেষে প্রত্যেকের কাছে একটি গ্রহণযোগ্যতা আছে, কারণ জানে যে আমিনুল ইসলাম লালটু আমাদের উপকার না করলেও কাউকে ক্ষতি করবে না। আর আমি তো কারোর ক্ষতি করিনি। আর আলতাফ হোসেন লালটু ভাই যে কথা বলছেন, আসলে তার তো কোনো ভোট নাই। তার কোনো ভোট আছে? আমার জানা মতো ভোট।